শান্তিপুর তথা নদিয়া জেলার অন্যতম সামাজিক সংগঠন শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ সারা বছর বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজেদেরকে নিয়োজিত রেখে চলেছেন। ধর্ম যার যার, উৎসব সবার। এই ব্রতকে সামনে রেখে দুর্গাপুজো হোক বা বড়দিন অথবা ঈদ, প্রতিটি উৎসবের প্রাক মুহূর্তে শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে প্রান্তিক ভালোবাসার মানুষের পাশে থাকতে দেখা যায় বারংবার। আজ ইংরেজি তেরোই সেপ্টেম্বর শনিবার শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে নদীয়াজেলার কৃষ্ণনগর শহরের একটি বৃদ্ধাশ্রমে আবাসিকদের হাতে তুলে দিতে দেখা যায় শারদ উপহার, নতুন বস্ত্র। তাদের এই কর্মসূচির নাম বাজলো তোমার আলোর বেনু। কৃষ্ণনগরের এই বৃদ্ধাশ্রমে বাজলো তোমার আলোর বেনু পর্ব দুই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার যতন রায় চৌধুরী মহাশয়, সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে মাননীয় শ্রী জগন্নাথ মণ্ডল মহাশয় ও অন্যান্য অতিথিবর্গ। বৃদ্ধাশ্রমের প্রতিটি সদস্য এবং সদস্য পূজার এই উপহার পেয়ে খুবই আনন্দিত। উল্লেখ্য, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ প্রতি বছরেই বৃদ্ধাশ্রম সহ নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, শিশু আশ্রম, সর্বোপরি প্রান্তিক ভালোবাসার মানুষের হাতে শারদ উৎসবের প্রাক মুহূর্তে তাদের বাজলো তোমার আলোর বেনু কর্মসূচির মধ্য দিয়ে নতুন বস্ত্র তুলে দিয়ে আসছেন। শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের এই হেন কর্মসূচি সত্যিই প্রশংসার দাবি রাখে। চলুন দেখে নেই আজকের এই কর্মসূচির কিছু মুহূর্ত।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
সংঘ পূর্ণিমা মিলন সংঘ আজ আমাদের বৃদ্ধাশ্রমে কয় বছর ধরে আসছেন। আগে ওনারা খাওয়াতেন, এখন আমাদের মানে বস্ত্র দান করেন। সেই জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই ধন্যবাদ দিই প্লাস আশীর্বাদ করি যেন এই সংঘ যেন আরও বড় হয় আর আমাদের মতো দুস্থদের যেন বস্ত্র দান করতে পারে। তাই আমরা দুহাত তুলে আশীর্বাদ করি।
এক মিনিট তুলেই রাখো।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।